এজন্য জন্য মা বোনদেরকেও বলি কোরআনুল করিমের মধ্যে স্পষ্ট আয়াত আছে সুরাই মুম পারা আল্লাহ হে যেই কোন ইমানদার নারী মহিলা মোমেন মহিলারা যদি আপনার কাছে আসে আপনি তাদের কাছে ছয় জিনিসের অঙ্গীকার নেবেন তাদেরকে বলবেন তোমরা যদি নিজেদেরকে মুসলমান পরিচয় দিতে চাও মুসলিম নারী হিসাবে পরিচিত করতে চাও মুসলিম নারী হিসাবে থাকতে চাও তাহলে ছয় কথার উপরে বায়াত হও ছয় কথার উপরে কোরআনে আছে হে আমার ইদা আকাল যখন আসবে আপনার নিকট মোমেন মহিলাগণ মোমেন নারীগণ তো তারা বায়াত করবে ই নাকা আপনার কাছে বায়াত আপনার কাছে অঙ্গীকার করবে আপনার সাথে ওয়াদাবদ্ধ হবে আপনার সাথে শপথ করবে কি ছয় কথা এক আলা আল্লাহ শাইআন এক নাম্বার তারা কোনো কিছু আল্লাহর সাথে শরিক করবেন এক দুই আলা না তারা নারীরা মুসলমান মহিলা চুরি করবে না দুই নম্বর ওয়াদা করতে বলেন স্বামীর কোনো জিনিস স্বামীর অনুমতি ছাড়া কোনো ক্ষেত্রে ব্যয় করা দিয়ে দেওয়া সেটা চুরির স্বামী বলা ইয়া না মোমেন নারী আল্লাহ বলেন বন্ধু ওয়াদা নেন বায়াত করেন বায়াত মজবুত ওয়াদা চুরি করবে না শিরিক করবে না করবে না নারী বেপর্দা হবে না নারী বেহায়া হবে না নারী পুরুষের দিকে তাকাবে না নারী কোনো অবৈধ প্রেম করবে না নারী থাকতে হইলে সেনা বিচারের যত কিছু চোখের জেনা হাতের জেনা পায়ের জেনা কানের জিনা দিলের জিনা দিমাগের জিনা এবং লজ্জাস্থানের জেনা কোনোটাই করতে পারবে না আল্লাহ করবেন। মুসলিম নারী বে হইতে পারে না মুসলমান নারী হয় না। মুসলমান নারী সে তার সতীত্ব তার ইজ্জত তার আব্রু নষ্ট করতে পারে না তাইলে সে মুসলিম নারী না এটা প্লাস্টিক বে পর্দা নারী প্লাস্টিক কথা বোঝেন নাই এটা ধোকা ধোকা ছাড়া আর কিছু নারীর সত্তার মধ্যে নারীর সৃষ্টির মধ্যে হায়া আল্লাহ তালা নারীকে বানিয়েছেনি হায়া লজ্জা দিয়ে সেটাই যদি কেউ হারিয়ে ফেলে তার থাকে কি আর তার আর তত কিছুই থাকেন কিছুই থাকেন যেটা তার মূল উপাদান একটা আক ইক্ষু কুইশার এটার ভিতরে চিপ দিছে খুব সুন্দর এর রসে বাইরে না তো এইডা আর আসে না কিডা জোকাটা দিয়ে কিনলে কথা বুঝছেন ওই যারা আপনার মেশিন দিয়া আখের রস বেসে কতক্ষণ দেওয়ার পরে আর কিচ্ছু বাইরে না সব লাইডরে বইটা হালাই না তো যে নারী বেপরদা হয় যে নারী নিজের রূপ যৌবন দেহ শরীর অন্যকে প্রদর্শন করে তো এইটা এরম সবলা হয়ে যায় আর মায়া ভালোবাসা মহব্বত থাকে না এই জন্য আল্লাহ বলেন নবী বলেন তারা যেন বায়াত করে শপথ করে জেনা করবে না ব্যবিচার করবে না আশ্চর্যের কথা হলো এই আয়াত যখন নাজিল হইছে নবী সাল্লামের কাছে মুসলমান হইছে তখন মহিলাদের মধ্যে একজন ঐতিহাসিক মহিলা মহিলাটা হইল আবু সুফিয়ানের হজরত আবু সুফিয়ান যিনি পরে মুসলমান আবু সুফিয়ানের স্ত্রী উহুদের যুদ্ধে নবী সাল্লা সাল্লামের চাচা হজরতে হামজা রাদি আল্লাহুতালুর কলিজা চাবাইয়া খাইছে যেই মহিলা এবং নবীজির চাচা হামজার লাশ কাইটা টুকরা টুকরা কইরা চোখ নাক কান কলজা এগুলারে যে গলার মালা বানাইয়া গলাত লাগাইয়া নাচছে গাইছে উহুদের ময়দানে এমন জঘন্য মহিলা ছিল উনি এই যাকে আমাদের দেশীয় ভাষায় হিন্দা বলে মূলত হিন্দ নাম আকার নাই আর কি তো যাই হোক এই হিন্দা নামের এই মহিলা এই তিনি এই আয়াত নাজিল হওয়ার পরে তিনি মুসলমান হয়েছেন মুসলমান হওয়ার পরে নবীজির কাছে আসার পরে নবীজি যখন বলছে এই কথাগুলোর শপথ ওয়াদা করো বায়াত করো করছে কি বলেন তো বলতে লাগছে তো এ তিন নম্বরে যখন বলছে ওলা ইয়াজ না বলো এ কথার ওয়াদা করো যে চেনা করবে না আশ্চর্যের কথা হল যেই মহিলা এরকম জঘন্য মহিলা সেই মহিলা হিন্দ তিনি বলতেছেন নবীজির কাছে যে হে আল্লাহ রসুল হে মোহাম্মদ কোন আত্মমর্যাদা সম্পূর্ণ নারী স্বাধীনা নারী সে চেনা করতে পারে মানে এটা কি কইলেন সে অবাক হয়ে গেছে কাফের মহিলা যিনি এত জঘন্য ছিলেন কিন্তু আখলা চরিত্র সে বলতেছে বললেন কি একজন আত্মমর্যাদা আত্মসম্মান আছে যা এমন নারী সে চেনা করতে পারে সে অবৈধ সম্পর্ক করতে পারে বলেন কি অবাক হয়ে চিন্তা করছেন কুফুরি অবস্থায় বেইমান অবস্থায় নিজের ইজ্জত নিজের সম্ভ্রমের প্রতি তার কতটা কদর છે આજ নারী অবিবাহিত Ame পর ছেলের সাথে প্রেম নিয়ে ব্যস্ত আর বিবাহিতা নারী পরকিয়া নিয়ে ব্যস্ত বিয়া বৈছে যার কাছে এবড়าย এবড়ার লগেই সমস্যা শুধু এমনি রাস্তাতে পারে জায়াতের লগে কথা কয় এবড়ার লগে কথা সুন্দর এবার এটা অটোর ড্রাইভার হোক সিএনজি ড্রাইভার হোক বদির হোক যে ইচ্ছাই হোক কুলি হোক মজুর হোক তার লগে কথা একদম শুদ্ধ সুন্দর হাসি যারা কথা নাই কিন্তু ঘরে যার সংসার করে আবার লোকে ছাঁদ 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 ছাঁত কি আজীব মঞ্জার কি আশ্চর্য কথা এটা এটা কেমন এন হবে কেন হ্যাঁ কেউ রাগ বলবো রাগ বললি কি এরম কত রাগ কত করে জন্য বললাম আল্লাহ তালা বলেন বন্ধু বা দানেন বলা ইয়াজ নীনা তিন নাম্বার চার নাম্বার ওলা ইয়াততুল্না অউলা দাহুন্না মহিলাদেরকে বলেন মুসলমান থাকতে হলে মোমেন মহিলা হইতে হইলে বিনা কারণে শরীয়ত সম্মত অজোর ছাড়া সন্তান নষ্ট করবে না ফিটনেস ধরে রাখার জন্য হ্যাঁ যাতে বেডই দেখলে ভাল লাগে রাস্তাঘাটে এই জন্য আর বাচ্চা নিবে না শরীর ভাঙ্গে যাবে মানসি দেখলে আকর্ষণ লাগবে না রোডে ঘাটে যে দেখবে তারাতে আর ভাল লাগবে না এই জন্য শরীর ভাঙ্গে যাবে এই জন্য সন্তান নিবে না এই জন্য আর বাচ্চা নিবে না জন্য আল্লাহ বন্ধু বলেন মুসলিম নারীর হতে হলে তার জন্য জরুরি সন্তান ব্রুণ নষ্ট করবে না এটা বৈশিষ্ট্য থাকতে হবে মৌমেন নারীর মৌমেন নারীর আল্লাহ নবী সাল্লাহ আলী সাল্লাম বলেছেন যে নারীর সন্তান বেশি হয় সে নারী প্রিয় হয় আদরের হয় হয় তা নবীজি বলছে যে বংশে যেই বংশে মহিলাদের বাচ্চা বেশি হয় তোমরা সেই প্রিয় সেই ভালোবাসার নারীকে বিয়ে করো ওই ওইর বংশে বিয়ে করো খবর লাও এই বিড়ির মা শাশি খালা

এই পাঁচ নাম্বারের অর্থ হলো হে নারী হে নবী মহিলাদের থেকে মুসলমান নারীর এই ওয়াদা নেন যে সে নিজের স্বামীর সন্তান ছাড়া অবৈধ সম্পর্ক করে বিবাহের পরে অবৈধ জিনা ব্যবিচার করে পেটে সন্তান আসছে কিন্তু সেটা সে ভিন পুরুষ থেকে নেয়া কিন্তু অথচ চালায়া দিসে নিজের স্বামীর নামে সাড়ে চোদ্দশো বছর আগে কোরআন কত বড় রোগ চিহ্নিত হ্যাঁ কত জঘন্য রোগ অর্থাৎ আল্লাহ বলেন বন্ধু বলেন যে সেই নারী নিজের গর্ভস্থিত সন্তান সেটা যেন অবশ্যই তার স্বামীর হয় হয়কিয়ায় আসক্ত নারী সে ভিন পুরুষের দ্বারা জিনা বিচার করেছে এরপরে সন্তান তো সেটা যেন নিজ স্বামীর নামে হালাল পবিত্র স্বামীর নামে চালিয়ে না নেয় মিথ্যা অপবাদ তালিয়ে দিল এটা তো এই ব্যাটার না এটা তো মিথ্যা অপবাদ আল্লাহ বলছে এমনটা যেন করবে না এটার আরো বিস্তারিত অর্থ হইলো মিথ্যা অপবাদ দিবে না ছয় নাম্বার ওলা ইয়াসিন আকা কি এইটা বলার জন্য মূলত এটা কেন করছিলাম এই ছয় নাম্বারটা কনএ ছয় নাম্বার হলো হে নবী আপনি এই ওয়াদা নেন এই মহিলাদেরকে বলতেছিলাম যে মহিলার আপনারা মা বোন আপনাদের জন্য জরুরি আপনাদের জীবন সুন্নাত মোতাবেক পরিচালনা করা এটার প্রমাণ এই ছয় নাম্বার ছয় নাম্বারটার অর্থ হল আল্লাহ বলেন হে নবী সমস্ত মুসলিম নারী থেকে এই ওয়াদা ওয়াদা নেন কি যে কাফি মারুফিন যেই কোন ন্যাক কাজে তারা আপনার সুন্নাতের খেলাফ করবে না আপনার বিরোধিতা করবে না প্রত্যেক কাজ সুন্নাত মোতাবেক করবে সুন্নাত मुताबिक করবে নিজের খামখেয়ালিতে করবে না আল্লাহ বলেন নারীদেরকে বলেন এই ছয় কাজের ওয়াদা করুন এক শিরিক করবে না দুই চুরি করবে না তিন জেনা করবে না চার সন্তান নষ্ট করবে না পাঁচ মিথ্যা অপবাদ অর্থাৎ পরের সন্তান গর্ভে নিজের স্বামীর নামে চালায়া দিবে না ছয় নবীজির সুন্নতের খেলাফ নবীজির তরিকার খেলাফ করবেন আল্লাহ বলেন বাবা হাল যদি এ কথার ওয়াদা দেয় নারীরা যে মানবে তাহলে আপনি বায়াত করান আপনি তাদেরকে অঙ্গীকার করান্লাহ এবং এই নারীদের জন্য আপনি আমি আল্লাহর কাছে দোয়া করেন ইস্তেফার করেন ক্ষমা প্রার্থনা করেন আল্লাহ বলেন এমন নেককার নারী এমন চরিত্রবান নারী এমন ওয়াদাবদ্ধ নারীর জন্য আপনি যদি হাত তোলেন আমি সাথে সাথে মাফ নিশ্চয়ই আল্লাহ সীমাহীন মাফ করে নেওয়ালা দয়া করে নেওয়ালা এজন্য এটা বললাম আজকে নাহিদ বলতেছিল আমরাও বললাম সুন্নাতের অনুসরণ চাই পুরুষদের জন্য নারীদের জন্য আপনারা এই যে কয়জন বাবা চাচা এখানে বসছেন আপনাদেরকেও বলি চাচা বিড়ি সিগারেট যদি কারো খাওয়ার অভ্যাস থাকে তো মুসলমান হলে আখেরাতে যদি যাবেন মনে করেন যদি মনে করেন মরবেন কবরে যাবেন যদি মনে করেন নবীজির সামনে দাঁড়াইতে হবে তো আল্লাহ দোহাই বিড়ি খাইয়েন না কোনো বিড়ি খুর নবীর আশেখ হইতে পারেন বিড়ি খায় না মিয়া আমনে যদি দুশো বছর হায়াত হয় তাহলে আপনি মনে রাখেন নয়শো বছর যদি বয়স হয় আমনে কোনো নবীর প্রেমিক না আপনি নবীকে ভালোবাসেন সোজা একার বাংলা কথা কাফেল হওয়ার উচিত এজন্য চা দোকানে আড্ডা দিলেন টেলিভিশনে নাচ গান দেখলেন বয়সকালে মনে রাখতে হবে এটা আখেরাত যে চিনে তার কাজ না করকাল যে মরবে তার কাছে এজন্য আজকে আমি আমিও বললাম আপনাদের কাছে আমরা প্রত্যেকেই মা বোনদের কাছেও বলি ছোট ছোট সুন্নাতের বই আছে নবী সাল্লাহ আলীহাসাল্লামের সুন্নাত আমলের বই আছে আপনি সংগ্রহ করেন কিনতে চেষ্টা করেন আমাদের বাংলাদেশের একজন বড় বুজুর্গ আছেন অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী মহায়ুসুন্না হজরত মাউন আনা শাহ আবরারুল হক রহমতুল্লাহ খলিফা ওনার একটা বই আছে তালিমুসুন্না নামে এরকম সুন্দর সবুজ কালারের একটা বই মোটা প্রায় তিনশো সাড়ে তিনশো টাকা দাম হবে এই বইটা একজন মুসলমানের জীবনে যত সুন্নার দরকার ছোট বড় এবং বিস্তারিত ব্যাখ্যা সহ বিস্তারিত বাংলায় বর্ণনা আছে এরপরে পাকিস্তানের বিশ্ববিখ্যাত বুজুর্গ হজরত মৌলানা ডাক্তার আব্দুল হাই আরিফি আর লিখিত উসওয়ায়ে উসওয়ায় সুন্নাতের উপরে লিখিত কিতাব পাকিস্তান বিশ্ববিখ্যাত বুজুর্গ হজরত মৌলানা উৎবে আলম বিল্লা শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমতুল্লাহ লিখিত কিতাব প্যারে নবী কি প্যারি সুন্নতি প্রিয় নবী সাল্লাহামের প্রিয় সুন্নাত এর ছোট বই আছে বাংলায় অনুবাদ আছে এই নামে প্রিয় নবীর প্রিয় সুন্নাত এগুলো পড়া দরকার এগুলো দেখা দরকার আমরা সাধারণ মানুষ কিতা করতাম সব তো শিক্ষা কুলাই তারি না কিন্তু বাজারে কি কি তরকারি আছে এবটা কিন্তু জান গ্যারামে কোন কোন বাড়ির কোন ফ্যাঁস আছে সব কিছু জানে বা এই খবরের ব্যাপারে এক্সপার্ট কোনানে ফ্যাঁসটা লাগান যায় কোন গপ মারণ যায় এই কামে কিন্তু কোনো বিশ্রাম নাই কিন্তু আখেরাত পরকাল ইবাদত বন্দিগি শিখতে বললে সময় নাই শরীর নাই বয়স নাই রোগ ব্যায়াম কুয়ানি জুরানি হাজার কিসিমের মানে অভিযোগ মনে হয় যেন উনি মরবে না আপনি এই সমস্ত কথা বললে মৃত্যু থেকে বাঁচতে পারবেন কথা বলেন সময় নাই বয়স নাই হায়াত নাই সুযোগ নাই ফারি না কিতা করতাম হ্যাঁ এই সমস্ত কথা বললে মৃত্যু ঠেকাইতে পারবেন কেউ এজন্য মা বোনদের কাছে বলি মা আপনারা প্রয়োজনে নিজেরা নিজেদের স্বামী নিজেদের ছেলে নিজেদের ভাই দেখে দিয়ে নবী সাল্ল সাল্লামের সুন্নাতের উপরে কিতাব কিনবেন আল্লাহ প্রত্যেককে তৌফিক দান করেন